আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে অনেক রাত্রে আপনাদেরকে খামারে নিয়ে আসলাম। তার কিছু কারণ আছে। আমি প্রত্যেকটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে যে ব্যতিক্রমধর্মী কাজ কিংবা ব্যতিক্রমধর্মী সিচুয়েশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো নতুন কিছু হাঁস খামারে তুললাম, তো এই হাঁসগুলো নতুন নিয়ে আসছি। এগুলো কি করব, কিভাবে যত্নে রাখবো, কিংবা এখানে দেখতে পাচ্ছেন যে পার্টিশন করেছি। আমার আগের যে হাঁসগুলা আর আজকে যে হাঁসগুলো নিয়ে আসলাম সেই হাঁসগুলো একত্রে করা যাবে না, কারণ এটা অন্য জায়গা থেকে অন্য ওয়েদারে ছিল এবং অন্যভাবে ছিল, অনেক দূর থেকে এসেছে, এগুলোকে আলাদা ট্রিটমেন্ট করতে হবে। তাই আমি পার্টিশন করে এগুলোকে রেখে দিলাম। অনেক দূর থেকে যেহেতু হাঁস এসেছে, তো সর্বপ্রথম বলে দিই যে কতগুলো হাঁস নিয়ে আসলাম। একশো আশি পিস হাঁস ছিল সেই খামারে, তো একশো উনসত্তর পিস হাঁস নিয়ে আসলাম। রানিং ডিমের হাঁস, বয়স মেবি মানে ওনাদের ইনফরমেশন অনুযায়ী যেটা আমি জানতে পেরেছি আট থেকে নয় মাস। তো হাঁসগুলো যেহেতু অনেক দূর থেকে নিয়ে আসছি তাই খালি পেটে ছিল, তো এখন খাবার দিতে হবে। আনার পরে কি খাবার দিলাম, খাবারের সঙ্গে কি মেডিসিন দিতে হবে সেটা বলি। তো এখানে দেখতে পাচ্ছেন পানি এবং খাবার রেডি করা আছে। আর খাবারের সঙ্গে এই যে নাপা ট্যাবলেট আর অ্যান্টাসিড দিব। তো নাপা ট্যাবলেট অ্যান্টাসিড দেওয়ার কারণ কি, আর আপনারা যখন হাঁস এভাবে নিয়ে আসবেন আপনারা কি করবেন সেই সম্পর্কে একটু কথা বলি। দেখেন যে হাঁসগুলো অনেক দূর থেকে আসছে, দূর থেকে আসার কারণে জার্নি হয়েছে এবং হাঁসগুলো কিন্তু ভয় পেয়েছে, কারণ হাঁসগুলোকে সেই খামারে ধরা হয়েছে, আবার এখান এখানেও কিন্তু গাড়ি থেকে যখন নামানো হয় তখন ধরা হয় এবং আমাদের খামারে নিয়ে আসার জন্য আলাদাভাবে ধরা হয়েছে, বস্তাবন্দি করে আনা হচ্ছে। তো স্বাভাবিকভাবে ভয় পেয়েছে, আর এতবার ধরা হচ্ছে, জার্নি করেছে, যার কারণে পেটে কিন্তু অজীর্ণ হতে পারে, গ্যাস হতে পারে। তো গ্যাসের জন্য আমরা অ্যান্টাসিড সিরাপ মানুষের সেটা ব্যবহার করছি এবং প্যারাসিটামল ট্যাবলেট ভয়ের কারণে যদি জ্বর হয়, জ্বরের মেডিসিন হিসাবে কিংবা ভয় পাওয়ার মেডিসিন হিসাবে আমরা প্যারাসিটামল এবং অ্যান্টাসিড সিরাপটা ব্যবহার করছি আজকের জন্য। তো সবাই দোয়া করবেন। একশো আশি পিস হাঁস থেকে একশো উনসত্তর পিস হাঁস আজকে নতুনভাবে আরও খামারে উত্তোলন করলাম। তো আমার বিগত দিনে যে হাঁসগুলো ছিল এগুলোর সঙ্গে আমি লালন পালন করব, কিন্তু এগুলোকে একটু আলাদাভাবে কয়েকদিন রাখতে হবে, আলাদা কিছু ট্রিটমেন্ট দিতে হবে। সেই ট্রিটমেন্টগুলো অবশ্যই আপনাদের সঙ্গে আমি প্রতিনিয়ত একের পর এক তুলে ধরবো।